একের পর এক বিতর্ক, আরজিকর কাণ্ডে পদে পদে বিতর্ক তৈরি করছে কলকাতা পুলিশ। তাদের ফেসবুক পোস্টকে ঘিরে নতুন বিতর্কের জন্ম, কারণ যেসব দুষ্কৃতীর ছবি পুলিশ পোস্ট করেছে সেখানে নাকি আরজি করেরই একজন ইন্টার্ন রয়েছে। আন্দোলনকারীদের অভিযোগ, তাদের দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এইভাবে।
আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশের কি বিভ্রান্তি শেষ নেই? ছবিতেও বিতর্কের ফাঁদে পুলিশ। R G Kar হাসপাতালে হামলার পর কলকাতা পুলিশের ফেসবুক পেজে কয়েকটি ছবি পোস্ট করা হয়। সেখানে হামলাকারীদের ছবি প্রকাশ করে সন্ধান চাই বিজ্ঞপ্তি দেয় পুলিশ। আর সেই ছবিতেই একজন আরজি করের ইন্টার্ন। সেই ইন্টার্নকেই সকালে খুঁজে বের করে টিভি নাইন বাংলা। আমাদের প্রতিনিধি সৌরভ দত্ত তার সঙ্গে কথাও বলেন। নাম অনুভব মণ্ডল। আচ্ছা অনুভব, আপনি কি দুষ্কৃতী?
মার্ক করে দেওয়া আছে এই ছবি। কে এই ছবিতে কে দাঁড়িয়ে রয়েছে? অনুভব, এই ছবিতে কে দাঁড়িয়ে রয়েছে?
ছবিটা আমার।
এবং যে জায়গায় দাঁড়িয়ে আমরা এখন লাইভ দিচ্ছি ঠিক এই জায়গাতেই দাঁড়িয়েই তুমি দুষ্কৃতী,
পরিস্থিতি সেটা তো পুলিশ তাই মনে করছে মনে হচ্ছে।
কি বলবে তুমি এই ছবি দেখে? পর যেখানে ইন্টার্নরা আক্রান্ত, চিকিৎসকেরা, জুনিয়র চিকিৎসকেরা আক্রান্ত, সেখানে সেই ইন্টার্নদেরই ছবি পোস্ট করা হচ্ছে ফেসবুকে, তোমাকে লাল মার্ক করে দুষ্কৃতী বানিয়ে দেওয়া হয়েছে। এই ভাঙচুরের স্থল যেখানে আমরা দাঁড়িয়ে আছি ঠিক সেই জায়গায় কি কি বলবে?
দেখো, এটা তো অবাক কিছু হওয়ার নেই, কারণ পুলিশ বারবার চেষ্টা করছে বিভিন্নভাবে আমাদের আন্দোলনটাকে বিভিন্ন দিকে মোড় ঘুরিয়ে দেওয়ার। কিন্তু বিষয়টা হচ্ছে তারা এটা বুঝতে পারছে না যে আমরা জাস্টিস না পাওয়া অবধি কোনোভাবেই আন্দোলন তো বন্ধ করবোই না, উপরন্তু যতদিন দেরি হবে এবং যত আক্রমণ বাড়বে তত আমাদের আন্দোলনও বেড়ে উঠবে।
যেই সময় ছবি তোলা হয়েছিল তখন কি করছিলেন অনুভব?
এখন এখানে কি করছো?
আমরা এই অবস্থান মঞ্চটা ভেবেছিলাম যে এইখানে আন্দোলনকারীরা যেহেতু আমাদেরই পক্ষে হয়ে আসছে, তাই আমরা ভেবেছিলাম যে তারা হয়তো এই মঞ্চে হাত লাগাবে না। পরে যখন তারা আমরা দেখলাম যে তারা শুধু মঞ্চ ভাঙতে এবং এমার্জেন্সি ভাঙতেই ব্যস্ত, তখন আমরা বুঝলাম এরা কোনো রকম আন্দোলনকারী নয়, এটা সম্পূর্ণ প্রি প্ল্যান্ড একটা ব্যাপার এবং এখানে পুরোপুরি চেষ্টা হয়েছে যাতে আমাদের এই আন্দোলনটাকে শেষ করে দেওয়া যায়। আমরা কি মানে এতটা বড় দোষ করলাম আন্দোলন করে যে এবার আমাদেরকে নিয়ে লুক আউট নোটিশ বার করা হচ্ছে, হুলিগ্যান বলা হচ্ছে?
যে ইন্টার্নকে দুষ্কৃতী দেগে কাঠগড়ায় দাঁড় করিয়েছে পুলিশ, তার কথা তো শুনলেন। কলকাতা পুলিশের বিরুদ্ধে সরব আরজি করের ইন্টার্নরা। তাদের অভিযোগ, আন্দোলনকারীদেরই দাগিয়ে দেওয়ার সুপরিকল্পিত চেষ্টা চলছে। সৌরভ দত্তের রিপোর্ট, টিভি নাইন বাংলা।